আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি Kids and Women's World, Eastern Mallika shopping কমপ্লেক্সের চারতলাতে 3/41 3/61 বাসটি, যে কোনো একটা চলে আসলে কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন। আর অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। তাদের কালেকশনগুলো সবসময় কিন্তু অনেক কমফোর্টেবলের মধ্যে ডিজাইনার কালেকশন থাকে বাচ্চাদের জন্য, আর হোলসেল অ্যাভেলেবেল। হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, কারণ এগুলো সম্পূর্ণ তাদের নিজস্ব কালেকশন। দেখেন, এটা কটনের মধ্যে একটা পার্টিওয়ার কালেকশন, বডি এরকম সুন্দর করে কাটচুপি ওয়ার্ক করা আছে, স্লিভসটা অনেক সুন্দর। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দেন। এটা হচ্ছে জামা, সালোয়ারটা কি কটনে?
সেম।
কটনে। এটা হচ্ছে গারারা সালোয়ার। এটা একটু ওপেন করে দেখাই হালকা। এই যে এটা হচ্ছে গারারা সালোয়ার। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা আপনার 28 থেকে নিয়ে আপনার 38।
28 থেকে 38 বডি। আচ্ছা, প্রাইস কত পড়ছে এটা?
এটার প্রাইস আছে আপনার 2250 টাকা।
2250 টাকা। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটা দেখেন, এটা আরেকটা সুন্দর কালেকশন। এটাও কিন্তু কমফোর্টেবল ম্যাটেরিয়ালের মধ্যে। কাটচুপির কাজটা আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে করা। সেমটা ড্রেসের গলা, এটার সাথে সালোয়ারটা মেবি আফগান, আফগান সালোয়ার, সাথে সিম্পল একটা ওড়না। এটা কত থেকে কত বাচ্চাদের?
সেম ওইগুলোই।
সেম সাইজই। আচ্ছা, প্রাইস কত পড়ছে এটা?
এটার প্রাইস আছে 1950 টাকা।
1950। এটার উপরে পরেরটা দেখান, 1950। এটার উপরে দেখিয়ে দেন।
হুম
এটা দেখেন, এটার ফ্যাব্রিক্সটা কিন্তু এখন খুব ট্রেন্ডিং ফ্যাব্রিক্স। এই যে শাইনিং একটা ফ্যাব্রিক্স। এটা হচ্ছে জামাটা, সাইড থেকে এরকম সুন্দর কাজ থাকছে। এটার সাথে সালোয়ারটা কি আফগান?
আফগান সেম।
কত থেকে? সাইজ তো একই না?
হ্যাঁ, সব
আচ্ছা, এটার ওড়না, এটা কি সাথে কোটি?
কোটি কোটি।
আচ্ছা, এটার সাথে হচ্ছে কোটি আছে, কোটিতে খুব সুন্দর করে কাজ করা। আর এই যে পুরোটাই কাটচুপি ওয়ার্ক করা। এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস হচ্ছে আপনার 3050 টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে 3050 টাকা। এখন যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা কিন্তু লাকনো স্টাইলে কাজ করা। ওয়াও, কালারটা কি সুন্দর, জাস্ট দেখেন। এবং কাজের ফিনিশিং গুলো দেখতে পাচ্ছেন, সিমিলার কাজটা গলাতে আছে, হাতায় আছে। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিই। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা কিন্তু সেম ফ্যাব্রিক্স এর মধ্যে, সালোয়ারের এই সাইড থেকে কাজ হবে। আর এটার প্রাইস পড়বে
এটার প্রাইস হচ্ছে আপনার 3000 টাকা।
3000 টাকা। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। এটা দেখেন, এটা মেবি কটস, কাজটা দেখেন, কাপড়গুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব। সালোয়ারটা প্যান্ট কাট সালোয়ার। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস হচ্ছে আপনার 2650 টাকা।
2650। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট দেখেন, এই ফ্যাব্রিক্স গুলো কিন্তু খুবই আরামদায়ক। ওয়াও, ডিজাইনটা দেখেন কি সুন্দর। সাইজগুলো আপনারা যখন অর্ডার করবেন তখন সাইজগুলো কনফার্ম হয়ে নেবেন। এটার সাথে সালোয়ারটা রয়েছে, এই যে প্যান্ট কাট সালোয়ার। এটার প্রাইস পড়বে কত?
এটার প্রাইস হচ্ছে আপনার 2350 টাকা।
2350 টাকা। আমরা কিন্তু প্রাইসগুলো বলে দিচ্ছি, অর্ডার করার সময় সাইজ কনফার্ম হয়ে নেবেন। এটা দেখেন, আর একটা সুন্দর লাকনো স্টাইলে কাজ করা ড্রেস। এটার সাথে আপনার সালোয়ারটা পাচ্ছেন আফগান সালোয়ার, আর সিম্পল একটা ওড়না হবে। এটার প্রাইস পড়বে, সালোয়ারের নিচেও লেস ওয়ার্ক, প্রাইস পড়বে আচ্ছা 2950 টাকা।
2950 টাকা।
কোয়ালিটি কিন্তু খুবই ভালো, যা নিতে চান ফার্স্ট অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। এখন একটু গর্জিয়াসের মধ্যে যাচ্ছি। এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর, একটু পার্টি ওয়্যার। জামার নিচে এরকম সুন্দর করে কাজ আছে, গাউন মূলত। এটার সাথে কি থাকবে? বডিতেও কাজ, কোটি। আচ্ছা, এটার সাথে আছে এরকম সুন্দর একটা গর্জিয়াস কোটি। এটা কত থেকে কত বডি, প্রাইস কত পড়বে এটা?
এটার প্রাইস
এটা প্রাইস আমরা বলে দিচ্ছি, ডিজাইনটা তখন আমি আপনাদের দেখাই।
3000 টাকা।
প্রাইস থাকবে হচ্ছে 3000।
3000,
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। আচ্ছা, আর আমরা প্রত্যেকটা ড্রেসের যে প্রাইস বলে দিব সেই প্রাইসের উপরে আপনারা হচ্ছে 25% কিন্তু ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে? এটা দেখেন, এটা হচ্ছে জামাটা, যে প্রাইস বলা হচ্ছে তার উপরে 25%। এটার সাথে সালোয়ারটা রয়েছে, এই যে দেখেন খুব সুন্দর একটা ফার্সি টাইপের সালোয়ার। এটা কিন্তু এই যে কলি করে গারারের ভাইব দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন? আর এটার প্রাইস পড়বে
4050 টাকা।
4050, এর উপরে 25% ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট আছে এইটা, একটু পাটিয়ালা টাইপের যে স্যুটগুলো হয়, এটার সাথে আপনারা কোটি পাচ্ছেন। এই যে দেখেন অনেক সুন্দর, এটা কোটিটা দেখাই, কোটিটা কন্ট্রাস্টে পুরোটাই হেভি কাজ করা, সাথে পার্লের কাজ আছে, এখানে কাটছবি ওয়ার্ক, সাথে সিম্পল ওড়না আর আফগান সালোয়ার থাকছে। সালোয়ারটা একটু দেখিয়ে দিই, এটার সাথে আফগান সালোয়ার। প্রাইস কত পড়বে এটা?
এটার প্রাইস হচ্ছে আপনার 3050 টাকা।
3050, এর উপরে 25% ডিসকাউন্ট। ওকে, নেক্সট এটাই চলে যাই। ওয়াও, এইটা কি সুন্দর! এটা হচ্ছে সেন্টার কাটের মধ্যে যে গাউন, এখন খুব ট্রেন্ডিং। কাজের ফিনিশিংটা দেখছেন না, তাদের কোয়ালিটি কিন্তু প্রিমিয়াম, ঠিক আছে? হাইনেকের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আর এটার সাথে সালোয়ার আমরা দেখিয়ে দিব, এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা রয়েছে আপনার এই যে প্যান কার্ড, সালোয়ারের নিচেও কাজ আছে আর সিম্পল ওড়না। প্রাইস কত পড়ছে এটা?
এটার প্রাইস হচ্ছে আপনার 2950 টাকা।
2950, এর উপরে 25% ডিসকাউন্ট থাকবে। যে প্রাইস বলা হবে তার উপরে 25% ডিসকাউন্ট। এটা হচ্ছে ক্রপ টপ, সাথে কোটি আর নিচে কি লেহেঙ্গা স্কার্ট না প্লাজো, নিচে প্লাজো এবং প্লাজোটা খুব সুন্দর করে কাজ করা। প্রাইস কত থাকবে এটা?
এটার প্রাইস হচ্ছে আপনার 3450 টাকা।
3450, তার উপরে 25% ডিসকাউন্ট।
জি।
আচ্ছা, নেক্সট এটাই চলে যাচ্ছি। এটা দেখেন, এটাও ইনার থাকছে, কোটি থাকছে, সম্পূর্ণ আলাদা এবং খুব সুন্দর করে কাজ করা। সাথে কি আছে এটা? প্লাজো, হ্যাঁ প্লাজো।
প্লাজো।
প্রাইস কত পড়ছে এটা?
এটার প্রাইস হচ্ছে 3600 টাকা।
3600 টাকা, এর উপরে 25% ডিসকাউন্ট। এগুলো সম্পূর্ণ কিন্তু ডিজাইনার পিস এবং ইউনিক কালেকশন, যেগুলো আপনারা খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন। আবার সাথে 25% ডিসকাউন্টও থাকবে। যে প্রাইস বলা হবে তার উপরে 25% ডিসকাউন্ট। এটার কাজ দেখেন, এটার সাথে কি কোটি, কোটিটা দেখিয়ে দিই, কোটিটা খুব সুন্দর করে কাজ করা।
হ্যাঁ, কোটি আছে।
ওয়াও, প্রাইস পড়বে কত এটা?
এটার প্রাইস হচ্ছে আপনার 4200 টাকা।
4200, তার উপরে 25% ডিসকাউন্ট থাকবে। এটা দেখেন, এটা আরেকটা সুন্দর গাউন, অনেক সুন্দর একটা কালার, গোল্ডেন কালার। এই যে এটার সাথে কি আছে? কোটি, এটার সাথে কোটি থাকবে। কোটিটা খুব সুন্দর হেভি কাজ করা। এটার প্রাইসটা আপনি একটু দেখে বলে দেন। এটা দেখেন 3800, সাথে 25% ডিসকাউন্ট।
এটার প্রাইস হচ্ছে 3800 টাকা।
ওকে, নেক্সটটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন। এটাও টপস আছে, কোটি আছে এবং এটার সাথে কি স্কার্ট? হ্যাঁ, লেহেঙ্গা আর কি, লেহেঙ্গা।
লেহেঙ্গা টাইপের আর কি।
এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে
প্রাইস আমরা বলে দিচ্ছি, খুব সুন্দর করে কাজ করা কিন্তু ওভারঅল ড্রেসে।
3950।
3950, তার উপরে 25% ডিসকাউন্ট থাকবে। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে কিডস অ্যান্ড ওমেন্স ওয়ার্ল্ড, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার চারতলাতে 3/41, 3/61, 62 নাম্বার দোকানে, যে কোনো একটাতে চলে আসলে পেয়ে যাবেন। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। আর 25% ডিসকাউন্ট নিতে হলে কিন্তু খুব দ্রুতই শপে চলে আসবেন, ঠিক আছে? সো আজকে ভিডিও টেকনিক শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।